প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি সহকারী রেজিস্ট্রার হিসেবে মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন আউটডোরে কর্মরত রয়েছি। আমি আজকে কথা বলবো বাচ্চাদের খাওয়া দাওয়ার একটা গুরুত্বপূর্ণ বিষয়ে। আপনার যত কষ্টই হোক না কেন আপনি আপনার বাচ্চাকে নিজে হাতে খেতে দেবেন। এটার গুরুত্ব হয়তোবা আপনি প্রথম দিকে বুঝবেন না, কিন্তু এটার খুবই গুরুত্ব রয়েছে। এটা আপনার বাচ্চাকে যেমন কনফিডেন্ট করে তুলবে, ঠিক তেমনই তার খাবারের পুষ্টির যে বিষয়গুলো সেগুলো অনেকটা পূরণ করবে। কারণ বাচ্চা যখন নিজে হাতে খাবে তখন তার প্রয়োজন মতো সে খাবে। এবং এটার আরেকটা বড় উপকারিতা হচ্ছে, আপনি আপনার বাচ্চাকে যখন নিজে খেতে দিবেন তখন আপনার ওয়ার্কলোডও কিন্তু অনেকটা কমে যাবে। দেখা গেছে যে আপনি হয়তো বা জব করেন বা আপনি কোনো ব্যবসা করেন বা যাই করেন না কেন, আপনার বাচ্চার খাওয়ার জন্য অনেক সময় ব্যয় করতে হয়। আপনি যদি বাইরের দেশের বিভিন্ন ভিডিওগুলো দেখেন, উন্নত দেশগুলোর, সেখানে দেখবেন যে বাচ্চা ছোটোকাল থেকেই তাদেরকে খেতে দেওয়ার অভ্যাস করা হয়। সুতরাং বাচ্চার ভবিষ্যতে উন্নতির জন্য ছোটোবেলা থেকে চেষ্টা করুন যেন বাচ্চা নিজে হাতে খায়। এতে যদি একটু আপনার প্রথম দিকে কষ্টও হয়, পরবর্তী জীবনে আপনার এবং বাচ্চার দুজনের জন্যই ভালো হবে। তো প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।